আমার বান্ধবীর বয়ফ্রেন্ড যখন বান্ধবীর সাথে বেইমানি করে।
হ্যালো দোস্ত,
হ্যাঁ সোনালি বল,
বলছি তুই একটু আমার বাড়িতে আয় না রে প্লিজ।
কেন কি হয়েছে? ওমা, তুই কাঁদছিস নাকি? নিশ্চয়ই ফকিন্নি গরিব দামড়া বেটার লেগে কাঁদতাছিস তাই না?
আরে দোস্ত, আমি নিজেরে সামলাতেই পারতাছি না, তুই আয় না একটু প্লিজ।
তো আমি যাই কিতা কর্ম?
কিতা করতি মানে? একটু সান্ত্বনা তো দেহারতি ক।
আচ্ছা ফোন রাখ, আমি আইতাছি। যত সব
তুই একটু তাড়াতাড়ি আয়। দোস্ত আমি কিতা করবো, ওরে ছাড়া আমি বাঁচতাম না।
তোর কথা শুনে আমারই শরম করে।
কিতা তোর আবার শরম করতেছে কে লেগে?
তুই ওই ছাগল্লা বেটার লগে যে কান্তাছস, তুই কি খারাপি ভুলা গেছস? তোরে কি অপমান ডাইনা করলো? নিজের চোখ দেখা। হ্যাঁ, আর এক বেডিরে পার্কে লইয়া যায়া কত কি না করলো, এত শিগগির ভুলা গেছস তুই।
আমার কান্দা থামতাছেই না দোস্ত।
রাখ তো, তোর আজারা কান্দন আমার শোনায় লাভ নাই। আমি হইলে তো কবে ডাস্টবিনে ফেলাই দিতাম।
কিতা আমার কান্দন তোর কাছে আজাইরা মনে হয়? আমার কেউ বুঝতো না।
তুই হইতেছস মাইয়া মানুষ, তুই কে কান্দস রে? কান্দিলে হে কান্দিব। কোন মাইয়া মানুষ যে একসের লাগিয়া কান্দে, এটা আমি জীবনে কোনোদিন দেখিনি।
ক্যাটরিনা, আমি কাঁদলে তোর আনন্দ লাগে তাই না?
আমি তো তোর সান্ত্বনা দিতাছি, তুই আমারে বকস কেন? শোন, আমি তোর একটা ভালো বুদ্ধি দেই।
কি বুদ্ধি?
শোন, আমরা মাইয়া মানুষ, হার মানলে চলবে না, আমাদের শক্ত হতে হবে। একটা যাবে 10টা আসবে।
সেটা কিভাবে?
আরে আজকাল যুগে ছেলে পটানো খুব একটা কঠিন কাজ নয়।
সেই জন্যই তো সারাটা জীবন সিঙ্গেল থাকতে হয়। 10টা আসবে।
সোনালি, আমি চাইলে এখনই 10টা হাজির করে দেখাতে পারি। শোন, মাথা ঠান্ডা কর। এখন আমি তোকে যা যা শিখিয়ে দেব ঠিক সেভাবেই ওকে বলবি।
ঠিক আছে বল, কি বলতে হবে?
ওকে বলবি,
এই তো ফোন দিছে, ফোনটা উঠামো।
দাঁড়া একটু। ওকে বলবি, মেয়েদেরকে অত সস্তা ভাবিস না। তুই কি ভেবেছিস তুই আমাকে ছাকা দিবি আর আমি বেটা হয়ে যাব? না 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 না, এটা তুই কোনোদিনও ভাবিস না। আমরা মেয়ে মানুষ বস, 72টা যাবে একটা আসবে। অবশ্য আমাকে ছেড়ে দিয়ে তুই ভালোই করেছিস, এখন তো তোর চাইতে বেটার কাউকে পেয়ে গেছিস।
কই, আমি তো বেটার কাউকে পাইনি। আমি মিথ্যা কথা বলবো কেন?
তোকে মিথ্যে কথা বলতে হবে। তোর কি মনে নেই তোকে কিভাবে মিথ্যে কথা বলতো? এক মেয়ের লগে ইটিস পিটিস ইটিস পিটিস করা সত্ত্বেও তোকে কি বলছে? জান, তুমি ছাড়া আমার আর কেউ নয়, তুমি আমার সবকিছু, তোমার ছাড়া আমি বাঁচবো না। ভুলে গেছিস সবকিছু? দেখ তোর এক্সের গোষ্ঠী নাই।
এ মা, কেটে দিল। আমি ফোন করি।
তুই ছোট হতে যাবি কেন? ওই ফোন দেবে।
এই তো আবার ফোন দিছে, ফোনটা উঠামো এবার।
হুম, উঠা। আর শোন, আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই বলবি। একটা যেতে চাইলে যাক, তোর কয়টা লাগে আমি দেব।
ঠিক আছে, আমি বলবো, আমাকে বলতেই হবে। হ্যালো বেবি, আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দাও প্লিজ, আমি শুধু তোমারই ভালোবাসি। ও জান, আমি জানতাম তুমি আমারে ছাড়া আর কাউরে ভালোবাসতে পারো না। শুধু শুধু আমি তোমার ব্যাপারে অনেক খারাপ ভাবছি, সরি জান। ক্যাটরিনা ক্ষমা চাইছে রে। Love you too baby. Katrina, আমার কথাটা তো শোন।